এক মেয়ে চাষারায় দাঁড়িয়ে বলছে, শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে বলছে, আমার বাবার টাকার কিনা পোশাক আমি পরি, তোমার সমস্যাটা কোথায়? ধর্ম বুঝেন, বুঝেন গায়রত কি জিনিস? একজন মুশরিক বলছে যে আল্লাহকে চিনে না, কিন্তু তার গায়রত এতটা যে যেই উটের পিঠে আমার স্ত্রী বসেছে বা আমার মহিলা বসেছে, আমি বিক্রি করার পরে সেই উটের পেছনে আরেক ব্যক্তিকে আমি দেখব সে বসে যাচ্ছে, এটা আমার সহ্য হবে না। বলছে উটই আমি রাখবো না, জব করে দিয়েছে। আজকে আমার সাথে আপনার পরিচিত আছে বিধায় আপনি হুট করে আমাকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলেন, অথচ আপনার ঘরের জানেন আপনি পর্দা করেন আপনার মা বোন, আপনি যে কারো জন্য আপনার দরজা খোলা রেখেছেন, এটা আপনার গায়রতের লক্ষণ নয়, বটে সেটা বেগায়রতের লক্ষণ। আপনার মধ্যে সে জালাসি নাই যে আপনার মধ্যে একটা আত্মসম্ভ্রম বোধ বলতে যেটা বোঝায় ওটা আপনার নাই, যদি আপনি নিজেকে মুসলিম দাবি করতেছেন। মক্কার কাফেরদের ছিল এটা। মক্কার কাফেরদের সম্পর্কে আমি যতটা জেনেছি, কোন এক দার্সের মধ্যে শেখদের মুখ থেকে জেনেছি যে কোন এক ব্যক্তি, মক্কার কাফের কোন এক ব্যক্তি একটা উটকে জবা করে দিয়েছে। তাকে যখন বলা হলো তুমি উটটাকে জবা কেন করলে, তোমার প্রয়োজন ছিল না বিক্রি করে দিতে, তিনি বলতেছেন এটা হতে পারে না, যেই উটের পিঠে আমাদের ঘরের মহিলারা বসেছে, আমার মা বা বোন বা আমার স্ত্রী বসেছে, সেই উট আমি বিক্রি করবো আর এই সেই উটের উপরে অন্য কোনো পুরুষ বসবে, এটা আমার সহ্য হবে না। ধর্ম বুঝেন, বুঝেন গায়রত কি জিনিস? একজন মুশরিক বলছে যে আল্লাহকে চিনে না, কিন্তু তার গায়রত এতটা যে যেই উটের পিঠে আমার স্ত্রী বসেছে বা আমার মহিলা বসেছে, আমি বিক্রি করার পরে সেই উটের পেছনে আরেক ব্যক্তিকে আমি দেখব সে বসে যাচ্ছে, এটা আমার সহ্য হবে না। বলছে উটই আমি রাখবো না, জব করে দিয়েছে। এটা হচ্ছে গায়রত। এক সাহাবী তো বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আমার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষকে দেখে আমি কিন্তু তাকে হত্যা করে দেব। সাহাবীরা বলছে, বলে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা কি তার গায়রত সম্পর্কে আশ্চর্য হচ্ছ? তার চাইতে বেশি গায়রত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখি, আর তার চাইতে বেশি গায়রত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাহিশাকে হারাম করেছে। এই হাদিসটা মুসলিমে আছে যে আল্লাহ যে আল্লাহর চেয়ে বেশি গায়রত আর কারো নাই, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবৈধকে, অবৈধ সম্পর্ককে হারাম করেছে। আল্লাহ এটা পছন্দ করে না মোটেও, আল্লাহ মোটেও পছন্দ করে না। যেটা আল্লাহ কোনো পুরুষ পছন্দ করে না, এটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পুরুষদের মধ্যে বা মানুষের মধ্যে এই ফিতরত দিয়ে দিয়েছে যে একটা পুরুষ কি যত খারাপই হোক ওকে পছন্দ করে যে ওর মেয়ের সাথে ওর বোনের সাথে অন্য কোনো ছেলেকে দেখুক, পছন্দ করে? এটা করে না। এটা হচ্ছে গায়রত। আর যেই ব্যক্তির এই গায়রতটুকু নাই, ও মানুষ হয় নাই আসলে। ওর চেয়ে ওই মুশরিকরা অনেক বেশি গায়রত রাখে, মুসলিমদেরকে আরো বেশি গায়রত সম্পূর্ণ হতে পারে। আপনাদেরকে এরকম হতে হবে যে আপনার ঘরে যেন এরকম বেহায়ামি না থাকে। আপনি কন্ট্রোল করার চেষ্টা করেন আপনার মা বোনদেরকে, কারণ আপনি আপনার মা বোনদেরকে আজকে লুজ ছেড়ে দিয়েছেন বিদায় পাশের বাড়ির ছেলের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ব্যাপারটা এমন নয়। আজকে আমার মেয়েকে যদি আমি কন্ট্রোল করে রাখতাম, ওকে যদি ভদ্র পোশাক পরাতাম, তাহলে পাশের বাড়ির ছেলেটা